হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি জুম্মার নামাজ পড়তে। তো চলুন জুম্মার নামাজের ভিডিওটি, আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক।
তো হ্যালো গাইজ, আমরা মসজিদে চলে এসেছি। মসজিদের ভিতরে এই যে দেখুন, এই মসজিদে আমরা জামাত পড়বো। আমার একজন ভাই বসে আছেন এখানে। তো আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমাদের মসজিদে এখনও কাজ বাকি রয়েছে। তাই তো আমরা এখন মসজিদের ভিতরে চলে এসেছি। আমরা জামাত পড়ে নিয়েছি, জামাতের পরে ভিডিওটি আমি শ্যুট করতেছি। জামাতের আগে ভিডিও শ্যুট করতে পারি নাই, এই জন্য এখন জামাতের পরে ভিডিওটি শ্যুট করতেছি। আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখুন, আমাদের মসজিদে এখনও মানে অবশিষ্ট কাজ বাকি রয়েছে। এই জন্য আমরা এখনও মানে কাজ করার জন্য অনেক টাকা প্রয়োজন, কিন্তু আমাদের ফান্ডে বর্তমানে কোনো টাকা নেই, এই জন্য কাজ বন্ধ রয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন মসজিদের ভিতরটা কীরকমভাবে সাজানো হয়েছে, আরও ভালোভাবে সাজানো হবে। বর্তমানে ফান্ডে টাকা নেই, এই জন্য কাজটি করা হচ্ছে না। তো আপনারা সহযোগিতা করবেন আশা করি, তাহলে আমাদের কাজ চলবে ইনশাআল্লাহ। তো এই যে দেখুন আমাদের মসজিদ, এটি হচ্ছে কমলগঞ্জ উপজেলার খুশালপুর জামে মসজিদ। তো দেখতেই পারতেছেন, এইটা হচ্ছে মসজিদের বাইরের অবস্থা। এখনও গেট উট বানানো হয়নি মসজিদের। তো দেখুন, আমি ভিডিও শ্যুট করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার দেবেন আপনারা। দেখুন, এটি আমাদের জামা মসজিদের ব্যানার একটি লাগানো, লকটি লাগানো হয়েছে, যাতে মসজিদ, এই যে মসজিদের বাইরের সাইড। তো আমরা মসজিদ থেকে বের হয়ে চলে আসতেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিবেন। তো আসসালামু আলাইকুম।